আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো 2400 ডিমের একটা ইনকিউবেটর এবং এই ইনকিউবেটরে আছে 1800 সেটার 600 হ্যাচার। এই যে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আমার উপরেরটা এবং নিচেরটা আমার ছোটো ভাইয়ের। তো এইটা হচ্ছে আমাদের ইনকিউবেটরের ডিসপ্লে। আপনারা জানেন যে আমাদের ইনকিউবেটর সম্পূর্ণ অটোমেটিক, কোনো সেট আপ লাগে না। এখন দেখেন মারিয়াম ইনকিউবেটর টি মোডে রয়েছে, টেম্পারেচার আছে 99.5 সামথিং এবং হচ্ছে 37.55। হিউমিডিটিটাও একটা রেঞ্জে আছে। এইখানে দেখেন এই যে হিউমিডিটি তৈরির জন্য থাকে অটোমেটেড এখানে ডিস্ক সিস্টেম এবং উপরে এই যে পানির ট্যাঙ্কিতে পানি দিয়ে দিতে হয়, ওর যখন দরকার হবে তখন অটোমেটিক্যালি টেনে নেবে। তো যেহেতু পানি ভিতরে দিতে হয় না মেশিন বারবার খুলে, এ কারণে আর্দ্রতাটা বারবার বের হয় না বা তাপও বের হয় না। এটা দেখেন এই যে ট্রে 1 2 3 4 5 6, এই যে 6টা ট্রেতে 3 6 1800 থাকে, আর হচ্ছে নিচে থাকে হচ্ছে 300 300 600, 1800 600 2400। তো এই যে ইনকিউবেটরটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ অটোমেটিক এবং কোনো প্রকার সেট আপ লাগে না। বাজারে অনেকেই ফুল অটো বলে ইনকিউবেটর বিক্রি করে থাকে, তো তাদেরগুলাতে আসলে হয় কি চায়না কন্ট্রোলার তো তাপমাত্রা আর্দ্রতা চেপে চেপে সেট আপ করতে হয়, ওগুলো ফুল অটো না। তারপর হচ্ছে এখানে হচ্ছে হিউমিডিটি তৈরির জন্য ওইখানে থাকে ম্যানুয়ালি একটা প্রসেস। তো আমাদের যেহেতু ডিস্ক সিস্টেম, আপনি জাস্ট প্লাগ দিবেন এবং উপরে পানির ট্যাঙ্কিতে পানি দিবেন আর ভিতরে ডিম দিয়ে দিবেন। আর এখানে আমাদের সেট আপও কিছু করার দরকার নাই, খালি দেখেন mariam incubator টি মোডে এখন আছে, মানে মুরগির মোডে আছে। এখন হাঁসের ডিম কেউ যদি ফোটাতে চায় ওই সুইচটা দিয়ে দিলেই এখানে টিটা চলে যাবে, এই হাঁসের মোড হয়ে গেল, এই সেট আপ শেষ, আর কোনো কাজ নাই। তো আমরা যদি মুরগির মোডে রাখতে চাই তো এই সুইচটা আবার যদি আমরা প্রেস করি তাহলে mariam incubator টি মোডে চলে আসবে। আমি এই যে আবার সুইচটা দিয়ে দিলাম, এখন দেখেন mariam incubator টি চলে আসলো। তো এই হচ্ছে কাজ। এখন আপনি জাস্ট ডিমটা বসাবেন এবং হচ্ছে প্লাগটা দিবেন, আর হচ্ছে তো নির্দিষ্ট সময়ে বাচ্চা বের হবে। তো অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাই আপনাদের ইনকিউবেটরের দাম একটু বেশি। তো আমি তাদেরকে বলি ভাই যে আপনারা সাধারণত যে সমস্ত ইনকিউবেটরের সাথে আমাদের কম্পেয়ার করেন এগুলো চায়না কন্ট্রোলার। তো চায়না কন্ট্রোলারে তাপমাত্রা আর্দ্রতা যেটা দেখায় সেটা ঠিক থাকে না, তারপর ওগুলোতে বারবার খুলে আপনাকে পানি দিতে হয়। ওর ভিতরে থাকে হিউমিডিটি ফায়ার, যেটা খুব ঘন ঘন নষ্ট হয়। ওরা যেসব ফ্যান ব্যবহার করে এগুলো খুবই নর্মাল ফ্যান, আর এর ভিতরে যে হিটিং সিস্টেম ব্যবহার করে এটা হচ্ছে লাইট, তো ওইগুলো ঘন ঘন নষ্ট হয়। তো আপনার ফ্যান ঘন ঘন নষ্ট হবে, লাইট ঘন ঘন নষ্ট হবে, হিউমিডিটি ফায়ার ঘন ঘন কাটবে। তো বছরে দেখা যাচ্ছে 10, 12, 13 হাজার টাকা চলে যায় আপনার ওইগুলার মেনটেনেন্স করতে। তো আমাদের একটা ইনকিউবেটরে আপনাদের কোনো খরচ নাই, জাস্ট একবারেই আপনি ইনভেস্টমেন্ট করবেন। আর হচ্ছে এখানে বাচ্চার কোয়ালিটি, যেহেতু আপনার তাপমাত্রা আর্দ্রতা সব কিছু ক্যালিব্রেটেড থাকে, আপনারা আমাদের প্রিভিয়াস খামারিদের ভিডিওগুলো যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে বাচ্চার কোয়ালিটি কেমন। ম্যাক্সিমাম বাচ্চাগুলো এ গ্রেড হয় এবং আমাদের পার্সেন্টেজটাও খুব ভালো আসে, কারণ এখানে কোনো আপনাদের হাতের কোনো কাজ নাই, যেহেতু সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। তো আমাদের এই যে ইনকিউবেটরগুলো আপনাদের যদি এই যে দেখেন টার্নিং সেকশন এখন যেটা দেখালাম নিচের ডিসপ্লেটা, এটাতে 1 ঘন্টা পর পর অটো টার্নিং হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং একটা লাইক দিয়ে রাখবেন। ভালো থাকবেন বন্ধুরা।